যারা কার্ভ ডিসপ্লে লো বাজেটে ফোন চান।
আচ্ছা, অনলি কিন্তু 7500 টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি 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 জি, একটু বড়।
কত টাকায়?
আজকে পাচ্ছেন 8/128 12,000 টাকা, 8/256 14,500, 12,000 টাকা।
1000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায় স্যামসাং এর 7000 এমএএইচ ব্যাটারি, অনলি 6,000 টাকা,
আচ্ছা, আজকে কি কি 5000? আচ্ছা, স্যামসাং এর ডিভাইস আজকে অনলি 6000 টাকা, 4 64, তাই না?
অনলি 6,000 টাকা স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন। জি, আপনার 10,500 টাকা এবং 8/256 রাখতেছি অনলি 12,256 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8/128 অনলি 24,000 টাকা, 8/256 25,000 টাকা।
আর সবচেয়ে মজার বিষয় হলো স্যামসাং S10 এর ক্যামেরা দেখলে আপনার ভালো লাগবে, ঠিক আছে?
জি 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 জি, তারপরে Google Pixel 5, হ্যাঁ, তারপরে একটু জি স্যামসাং A30s only 8,000 টাকা।
এতটা। আচ্ছা, গুগল পিক্সেল 5 অনলি কিন্তু 15,500 টাকা, 8000 টাকা। আচ্ছা, অনলি 8000 30, 8 GB 128 GB.
জি, ভিভো V30 8 GB 128 GB super AMOLED display.
আচ্ছা আচ্ছা, আজকে বরাবর 22 করে দেন ভাইয়া।
আচ্ছা, বরাবর 22 করে দিলাম, ফুল চার্জ দেখবেন।
আচ্ছা, অনলি। আচ্ছা, মোটামুটি আপনার 120 ওয়াট চার্জার দিয়ে হয়তো বা 25 থেকে 30 মিনিট লাগে,
দিলেন রাখতে পারবো আমরা অনলি 27,000 টাকা, অনলি।
অনলি 27,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, সব কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে, ইভেন ফ্রেশ কন্ডিশনে আছে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর ভিডিও করতে আসছি তাই না ভাই?
জি জি ভাইজান, জি জি। তো আপনার ভিউয়ার, জি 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 অবশ্যই এক বছর তো হয়ে যাচ্ছে।
প্রায় এক বছর হইব ভাই।
তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি আমার শপের লোকেশনটা বলে দিচ্ছি। তো আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তিনতলা, জারিফ টেলিকম 335 নম্বর দোকান।
ইনশাআল্লাহ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার সার্ভিসটা বলে দিচ্ছি। আমাদের এখান থেকে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে ফোন নিতে পারবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা হচ্ছে আমাদের এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, যে কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের মধ্যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকাকালীন অবস্থায়, তাহলে আমরা ফোনটা চেঞ্জ করে দিব, প্রোডাক্টটার সাথে সাথে চেঞ্জ করে অন্যটা দিব। আর 3 বছরের মধ্যে কোনো সমস্যা হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করেন আজকে।
জি, তো আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি আমরা Xiaomi একটা ডিভাইস দিয়ে, Xiaomi একদম লেটেস্ট এবং হট একটি ডিভাইস, Xiaomi Redmi 14C।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi Redmi 14C দুইটা আছে তাই না ভাই?
জি, Xiaomi Redmi 14C। জি, শুধু দুইটা নাই, দুইটা কালার দেখাচ্ছি, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা আছে কেন Xiaomi Redmi দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে না?
জি, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
12, এটা হলো 8 জিবি 128 জিবি, 8/256, 8 জিবি 128 জিবি মাত্র আপনার 12,000 টাকা, আর 8/256 যেটা ওটা 14,500 টাকা।
8 জিবি 100। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু 5160 mAh এর মেসিভ ব্যাটারি পাচ্ছেন, 50 megapixel এর ক্যামেরা, আর কি একদম কিন্তু recent model product.
হ্যাঁ, 5160 mAh ব্যাটারি।
Redmi 14C rough ইউজের জন্য কিন্তু বেস্ট হবে তাই না ভাই?
জি জি জি
আপনারা তো জানেন Redmi 14 Pro, 14 Pro Plus চাহিদা কেমন। যারা আসলে ওই ফোনগুলো বেশি বাজেট দিয়ে কিনতে পারে না তাদের জন্য কিন্তু Redmi 14C, তাই না ভাই?
জি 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 ভাইয়া, জি বুঝতে পারছেন।
একদম অল্প বাজেটে।
জি, আজকে পাচ্ছেন 8/128 12,000 টাকা, 8/256 14,500 টাকা, একদম বেস্ট প্রাইস, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস বলতে পারেন।
আচ্ছা, আজকে পাচ্ছি কত টাকায়? বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে একটু এটা ছোট ভাই দেখাচ্ছি Redmi 13C।
আচ্ছা, Redmi 13C।
জি, Redmi 13C, এটাও ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 8/128, 8/256।
আচ্ছা
তো 8/128 প্রোডাক্টটা আমরা রাখতেছি অনলি আপনার 10,500 টাকা এবং 8/256 রাখতেছি অনলি 12,500 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? 12,500।
জি হ্যাঁ, একটু ঝলমলে কালার দেখা দেন ভাইয়া, এরকম একটা কালারের ফোন ভাই মাত্র 12,000 টাকা, একটু দেখা দেন না, বেস্ট।
10-12 করা যায় ভাই? আর ঝলমলা কালার না, 12,000 টাকা। বেস্ট বেস্ট কালার, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, তো একটু 500 500 কমানো যায়, 10 12?
আমি 12,500 টাকাটা ওটা 12,000 করে দিলাম বরাবর।
আচ্ছা, 10,000 আর 10,000 ওইটা পসিবল।
জি না 10, ওটা পসিবল না ভাইয়া, ওটা 10,500 টাকায় রাখতে পারবো, আর 12,000 টাকা।
আচ্ছা, তাহলে 10,500 টাকা আর 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি একদম বেস্ট প্রাইসে আমি আপনাকে বেস্ট ডিল দিলাম।
মানে এগুলাই কিন্তু চুল পরিমাণে দাগ নাই।
জি রেডমি, তাও আবার কি রেডমি লেটেস্ট ফোনগুলো ভাইয়া।
আর লেটেস্ট প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
তো এখন আবার আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো স্যামসাং S10।
Samsung S10
জি স্যামসাং S10 curve ডিসপ্লের একটি product, Docomo version, Japan variant. তো এই প্রোডাক্টটা যদি নিতে চান অনলি 19,500 টাকায়।
অনলি 19,500।
জি অনলি 19,500 টাকায়, 19,000 টাকায়।
না, আর একটু ভালো করে দেবেন ভাইয়া, 18 5।
19 না ভাই আর পারছি না, 19,000 টাকায় পাচ্ছেন স্যামসাং S10।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা। আচ্ছা, স্যামসাং S10 আজকে কিন্তু অনলি 19,000 টাকা।
জি অনেক, আজকে ফ্ল্যাগশিপ ফোনগুলো আগে দেখাচ্ছি। জি
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হলো স্যামসাং S10 এর ক্যামেরা দেখলে আপনার ভালো লাগবে, ঠিক আছে?
জি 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 তারপরে যারা কম দামে কার্ভ ডিসপ্লে ফোন নিতে চান তারা এই ফোনটা দেখতে পারেন।
এতটা ভালো ক্যামেরা। আচ্ছা আচ্ছা, এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা, স্যামসাং
স্যামসাং এস সিরিজের আরেকটা ফোন, কম দামে যারা কার্ভ ডিসপ্লে খুঁজছেন স্যামসাং S7।
S7, এটা পাওয়া যায় না বলেই চলে ভাই, একদম রেয়ার প্রোডাক্ট, জাদুঘরে রাখার মতন প্রোডাক্ট।
হ্যাঁ স্যামসাং এস পাওয়া যায় না বললেই চলে, একদম রেয়ার একটা ফোন, জাদুঘরে রাখার মতো একটা ফোন। জি তো এই ফোনটা, জি জি ডেফিনেটলি এই ফোনটা যদি নিতে চান আমি রাখতে পারবো অনলি 7,500 টাকা, 4 GB RAM 64 GB ROM।
এটা একসময় অনেক ভালো চলছে ভাইয়া। আচ্ছা আচ্ছা, 7,500 টাকা।
জি 7,500 টাকায় যারা কার্ভ ডিসপ্লে লো বাজেটে ফোন চান।
আচ্ছা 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 আচ্ছা, অনলি কিন্তু 7,500 টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা পেয়ে যাবেন, ফুললি ফুল অফার এক কথা, ঠিক আছে?
জি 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 একটু বলুন। গুগলের কিছু বলতে আমরা দুইটা ডিভাইস রাখছি আপাতত, সব ফোনই আছে, গুগল 8ও আছে 9ও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা হলো গুগল 5টা দেখাচ্ছি আগে, গুগল 5 পিক্সেল 5।
গুগল পিক্সেল 5
হ্যাঁ পিক্সেল 5 এই ফোনটা যদি আপনি নেন 6 GB 128 GB only 15,500 টাকা।
6 GB অনলি 15,500 টাকা।
হ্যাঁ অনলি 15,500 টাকায় পাচ্ছেন গুগল পিক্সেল 5।
আচ্ছা, গুগল পিক্সেল 5 অনলি কিন্তু 15,500 টাকা।
হ্যাঁ তারপরে একটু আপডেটের মধ্যে দেখাচ্ছি, এটা হলো গুগল পিক্সেল 6 6a।
আচ্ছা, গুগল পিক্সেল 6, আচ্ছা 6a।
হ্যাঁ গুগল পিক্সেল 6ও আছে, 6ao আছে, 6 Pro আছে।
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল 6a যদি নিতে চান আমাদের থেকে মাত্র 21,000 টাকা, 6 যদি নিতে চান 23,000 টাকা, 6 Pro যদি নিতে চান 30,000 টাকা।
21,000 টাকা, 23,000, 30,000 টাকা, যে যেটা নেন, সিরিজ সব আছে।
জি যে যেটা নেন, প্রত্যেকটা সিরিজ আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমরা একটু চলে যাচ্ছি স্যামসাং এর M62, একটি মনস্টার ব্যাটারি, 7000 mAh battery.
7000 mAh ব্যাটারি।
হ্যাঁ 7000 mAh battery, 8 GB RAM, 128 GB ROM, Samsung monster একটা ফোন।
আচ্ছা আচ্ছা,
জি তো এই ফোনটা যদি নিতে চান অনলি 14,000 টাকা, 14,000 টাকা, 13,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকায় স্যামসাং এর 7000 mAh battery,
অনলি কত? 14,000 টাকা, এক কথা 13,000 টাকা, 12,000 টাকা। আচ্ছা, আজকে কি কি পাচ্ছেন দেখেন, 12,000 টাকায় 6 GB 128 GB, 8 GB 128 GB আজকে।
8 GB 128 GB, 8 GB 128 GB
আচ্ছা, 12,000 টাকায় 8 128 উইথ 7000 mAh ব্যাটারির ফোন, এক কথায় ফুললি ফুল অফারে, মানে এর চেয়ে ভালো অফারে আর ফোন হতে পারে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
with 7000 mAh battery, সাথে 5 হোল ডিসপ্লে, স্যামসাং M62। না ইনশাল্লাহ পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর স্যামসাং A30s।
আচ্ছা, স্যামসাং A30s।
হ্যাঁ স্যামসাং A30s 6 GB RAM 128 GB ROM, এই ফোনটা পাচ্ছেন অনলি 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 8,000 টাকা।
জি স্যামসাং A30s only 8,000 টাকা,
আচ্ছা, অনলি 8,000 টাকা স্যামসাং A30s। এটা কিন্তু Maybe in display fingerprint, in display fingerprint।
A30s। G G in display fingerprint, G G জি জি in display Fingerprint.
আচ্ছা, ইন display fingerprint. এরপরে হ্যাঁ,
তারপর আরো কিছু ফোন দেখাচ্ছি, আইকিউর একটা ফোন দেখাচ্ছি, iQOO Z1।
আচ্ছা, iQOO Z1।
হ্যাঁ iQOO Z1 8 GB RAM 128 GB ROM, super AMOLED display, in display finger, side mounted fingerprint. এই ফোনটা যদি নিতে চান রাখতে পারবো অনলি 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000 টাকা।
জি, আইকিউ মানে গেমিং ফোন।
আইকিউ মানে গেমিং ফোন, তাই অনলি 14,000 টাকা।
জি, আইকিউ মানে গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো Y28 6 GB 128 GB.
ভিভো Y28s, জি, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery.
আচ্ছা, 5000 mAh battery.
এই ফোনটা যদি নিতে চান অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
অনলি কত? অনলি 15,000। আচ্ছা, ভিভো Y28 only কিন্তু 15,000 টাকা, 6 জিবি 128 জিবি।
তারপরে ভিভো Y200 G, Vivo Y200G।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো Y200 200। আচ্ছা আচ্ছা,
জি, তো এই ফোনটা যদি super AMOLED fingerprint, side mounted in display fingerprint, এই ফোনটা যদি নিতে চান আমরা রাখতে পারবো অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 8 জিবি 128 জিবির ফোন।
অনলি 22,000 টাকা, 8 জিবি 128 জিবির ফোন, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাচ্ছি আমরা রিয়েলমির মধ্যে একটি কার্ভ ডিসপ্লে ফোন, একটু দেখা দেন, Realme 11 Pro, curve display phone, optical fingerprint sensor, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, 8/256 আছে, 8/128 অনলি 24,000 টাকা, 8/256 25,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 25,000 টাকা।
জি, কার্ভ ডিসপ্লে একটি ফোন রিয়েলমি 11 প্রো।
আচ্ছা, রিয়েলমি 11 প্রো 8 128 আজকে অনলি 24,000 টাকায়, 100 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, রিয়েলমি 11 প্রো 5G। জি জি,
আর ক্যামেরাটা একবার দেখেন, ঠিক আছে?
108 মেগাপিক্সেলের ক্যামেরা। জি
যাদের ভালো মানের লো বাজেটে ক্যামেরা লাগবে এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি ভিভো V30e।
আচ্ছা, ভিভো V30 8 GB 128 GB.
জি, ভিভো V30e, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, side কি বলে কার্ভ ডিসপ্লের একটি ফোন।
আচ্ছা আচ্ছা, super AMOLED.
তো এই ফোনটা নিলে অনলি 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 28 করে দেন আজকে।
আচ্ছা, 28 করে দিলাম আপনার ভিউয়ারদের জন্য।
আচ্ছা, ভিভো V30 আজকে অনলি কিন্তু 28,000 টাকায়। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা ডিসপ্লেটা কিন্তু অনেক মজবুত একটা ডিসপ্লে, ঠিক আছে?
V30e only 28,000 টাকা। অনেক মজবুত একটা ডিসপ্লে আর অনেক সুন্দর একটা ডিসপ্লে।
ইভেন ক্যামেরাও ভালো। আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর দেখাচ্ছি হলো Oppo F25।
আচ্ছা, Oppo F25 Pro ভাই এটা।
জি, F25 Pro।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, Oppo F25 Pro। তো এই ফোনটা যদি নিতে চান 8 জিবি 128 জিবি, 5000 mAh battery, only 17,000 টাকা, অনলি 17,000 টাকা F25 Pro,
অনলি 17,000 টাকা। আচ্ছা আচ্ছা, Oppo F25 Pro only কিন্তু 17,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
best প্রাইসে বেস্ট ফোন। জি
আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, Oppo F20 Proটার কিন্তু একদম ভেজেললেস ডিসপ্লে, ঠিক আছে?
হ্যাঁ, একদম বেজেললেস ডিসপ্লে, 17,000 টাকা।
আজকে পাচ্ছেন অনলি 17,000 টাকায়। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তবে ভিভোর একটা কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন দেখাচ্ছি, ভিভো V23e।
আচ্ছা, ভিভো V23।
হ্যাঁ, ভিভো V23e, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, এটা হলো ভিভো V23 Pro ভাই।
হ্যাঁ, Vivo V23 Pro, sorry, Vivo V23 Pro, 8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা রাখছি অনলি 22,500 টাকা, অনলি 22,500।
অনলি 22,500। আজকে বরাবর 22 করে দেন ভাইয়া।
আচ্ছা, বরাবর 22 করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, অনলি 22,000 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা
তারপরে আরেকটা ফোন দেখাচ্ছি Oppo A54।
আচ্ছা, Oppo A54।
হ্যাঁ, Oppo A54, 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, punch hole ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা রাখছি অনলি 14,500 টাকা।
অনলি 14,500।
হ্যাঁ, অনলি 14,500 টাকায়। তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo F27, একদম লেটেস্ট একটা ফোন, 24শে নভেম্বর কি ডিসেম্বর সামথিং এরকম লঞ্চ হয়েছে বাংলাদেশে অফিসিয়াল, একদম অফিসিয়াল, একদম লেটেস্ট একটা ফোন।
আচ্ছা আচ্ছা, Oppo F27। আচ্ছা,
এই ফোনটা দিচ্ছে অনলি 24,000 টাকা।
24,000, 23 দেন আজকে।
হ্যাঁ, 24,000 টাকা। আচ্ছা, 23,000 করে দিলাম,
আচ্ছা, Oppo F27 only কিন্তু 23,000 টাকা একদম।
অনলি 23,000 টাকা, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য। আমি কোনো বার্গেইন করতেছি না বা কোনো নেগোশিয়েট করার সিস্টেম রাখতেছি না, আমি জাস্ট আপনি যেটা বলতেছেন আমি ওইটাই দিতেছি।
আর সবচেয়ে ওইটাই দিতেছেন। আচ্ছা আচ্ছা
তারপরে Oppo F19s, যেটাকে বলে Oppo F19s।
আচ্ছা, Oppo F19s
তো এই ফোনটা 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা, 17,000 করে দিলাম যান।
মাত্র 17,500। আর একটু ভালো করা জানাবে এটা 17,000। আচ্ছা
তারপরে Realme 11i hyper charge, Xiaomi, sorry Xiaomi 11i hyper charge, 6 GB 128 GB hyper charge ভাই, এটা মাত্র 15 থেকে 18 মিনিটে চার্জ হয়ে যাবে।
আচ্ছা, রিয়েলমি এটা Xiaomi। আচ্ছা, Xiaomi 11i 6 GB 128 GB, 108 megapixel camera. আচ্ছা
আপনি জাস্ট ফোনটা 0 মানে 10 to 0% করে চার্জে দিবেন, খেতে বসবেন, 100% ফুল চার্জ দেখবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার 120 ওয়াট চার্জার দিয়ে হয়তো বা 25 থেকে 30 মিনিট লাগবে।
না, 120 ওয়াট চার্জার দিলে 15 থেকে 18 মিনিট, 65 ওয়াট দিলে 25 থেকে 30 মিনিট।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
জি, তো এই ফোনটা রাখছি অনলি 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা, Xiaomi 11i।
হ্যাঁ, অনলি 19,000 টাকায় Realme 11i hyper, Xiaomi 11i hyper charge.
আচ্ছা, এরপরে
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Motorola Fusion 1, Motorola One Fusion।
Motorola One Fusion, আর 6 GB 128 GB.
একটু একটা জিনিস দেখা দিয়ে দেখেন ভাই, ঝাঁকি দিলেই চলবে, ঝাঁকি দিলেই চলবে, ঝাঁকি দিলে চলবে।
আচ্ছা আচ্ছা, ঝাঁকি দিলে চলে। আচ্ছা, ঝাঁকি দিলে চলে। মটোরোলার কিন্তু এটা বৈশিষ্ট্য, মটোরোলার যে কোনো ডিভাইস ঝাঁকি দিলে ফ্ল্যাশ লাইটটা জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাশ লাইটটা চলে যায়। তো এই ফোনটা দিচ্ছি অনলি 12,500 টাকায়, 12,000 টাকা, 10,000 টাকা, ডাইরেক্ট ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা,
আচ্ছা, থাকবে কত আজকে? কত? 12,500। না একটু ভালো করে দেবেন আজকে। 10,000 টাকা। আচ্ছা, মটোরোলা ওয়ান ফিউশন প্লাস 6 GB 128 GB only কিন্তু 10,000 টাকায়, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
অনলি 10,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবার আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Vivo V25।
5। আচ্ছা, Vivo V25।
Vivo V25 একটা ভিভোর একটা জিনিস বৈশিষ্ট্য দেখা দেন, প্রফেশনাল পোর্ট্রেট, একদম ভিভোর গায়ে মেনশন করা থাকে প্রফেশনাল পোর্ট্রেট।
আচ্ছা আচ্ছা, প্রফেশনাল পোর্ট্রেট লেখা আছে, প্রফেশনাল পোর্ট্রেট কিন্তু লেখা আছে দেখেন।
জি জি, তো এই ফোনটা যদি নেন রাখতে পারবো আমরা অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
আচ্ছা, অনলি 27,000। কমাই দেন, কমাই দেন আজকে,
যান আপনার জন্য কমাই দিলাম অনলি 26,500 টাকা, 26 করে দিলাম।
25 করে দেন, 25 25 25 25 25।
যান আর পারতেছি না, আর পারতেছি না। আচ্ছা, শপে আসলে ইনশাল্লাহ চেষ্টা করা হবে।
আচ্ছা, 25,000 টাকা ভিভো V27, তাই না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আমরা কিছু কম দামে ভিভোর ফোন দেখাচ্ছি, যেটা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন, একদম বক্স চার্জার সহ।
আচ্ছা, ভিভো S1 Pro।
দেখেন জাস্ট আনটাচ, বক্সটা দেখেন, just untouch Vivo S1 Pro।
আচ্ছা, একদম আনটাচ আছে, তাই না?
তো এই ফোনটা দিচ্ছি 8 GB 128 GB only 10,000 টাকা।
আচ্ছা, অনলি 10,000।
জি, 9,500 টাকা।
আচ্ছা, ভিভো S1 9,500, 9 করে দেন আজকে।
যান আপনার ভিউয়ারদের জন্য 9,500 টাকা। যান 9 করে দিলাম, যান 9 করে দিলাম Vivo S1 Pro।
আচ্ছা, 9,000 টাকা ভিভো S1 Pro, box charger সহ।
জি, তবে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো এটা ছোট ভাই ভিভো S1 Pro।
আচ্ছা, এবার আর ছোট ভাই ভিভো S1 Pro।
ভাই আমি বক্সের উপর কেন রাখছি, জাস্ট আনটাচ ভিডিও করার জন্য, জাস্ট আনটাচ একদম বক্স কেটে, হ্যাঁ বক্স সহ বক্স কেটে ভিডিও করা হচ্ছে।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে একদম। আচ্ছা আচ্ছা, এগুলো ইউজ হয় না এরকম, ঠিক আছে।
ভিভো S1 জি, 8 GB 256 GB, 8 GB 256 GB এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 9,500 টাকায়।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? 9,500।
জি,
আচ্ছা, ভিভো S1 only কিন্তু 9,500 টাকা,
অনলি 9,500, যান 9,000 করে দিলাম, একদম S1 দাম S1।
9,000। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাচ্ছি Oppo Reno Z।
আচ্ছা, Oppo Reno Z।
হ্যাঁ একদম আনটাচ, একটু দেখেন একদম আনটাচ, একদম untouch, হ্যাঁ একদম আনটাচ।
আচ্ছা, Reno Z কিন্তু কয় পিস আছে দেখছেন? এই কালারটা দেখেন।
কয় পিস বলতে পিসের তো অভাব নেই, জাস্ট কালারগুলো আমরা এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, Oppo Reno Z কত থাকবে আজকে ভাই?
হ্যাঁ জি, রেনো Z 8 GB 128 GB 10,500, 8 256 11,500, 8 512 12,500।
আচ্ছা আচ্ছা, 8 512 আছে।
জি জি জি, 8 512, অভাব নেই, কালারের অভাব নেই, কালারের অভাব নেই।
আচ্ছা, 8 512 জিবিও কিন্তু আছে, ঠিক আছে। কালার আবার এই কালারও তো আছে, কয়েকটা কালার আছে কিন্তু।
জি জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর যে ফোনটা দেখাচ্ছি ওইটা হলো আপনার Oppo A3s।
আচ্ছা, Oppo A3s।
জি, অভাব নেই, ফোনের অভাব নেই।
আচ্ছা, Oppo A3s। আচ্ছা, Oppo A3s RAM ROM কত আছে ভাই?
Oppo A3s 6 GB RAM, 128 GB ROM, মাত্র কত দিব বলেন?
মাত্র কত দিবেন আজকে?
6, 5.5।
6000 দিবেন?
আচ্ছা যান দিলাম 5.5।
5.5? আচ্ছা, 5,500 টাকা।
5,500 টাকায় পেয়ে যাবেন Oppo A3s।
আচ্ছা, অনলি 5,500 টাকা।
জি, অনলি 5,500 টাকা। তারপর যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো Oppo F15।
আচ্ছা, Oppo F15।
Oppo F15, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা,
এই ফোনটা নিলে অনলি রাখতে পারবো আমরা 8,500 টাকা।
অনলি 8,500।
8,500 টাকায় অনলি পেয়ে যাবেন Oppo F15।
আচ্ছা, এরপরে
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো Vivo Y93।
Vivo Y93।
জি, Vivo Y93, 6 GB RAM, 128 GB ROM, Snapdragon version.
আচ্ছা,
এই প্রোডাক্টটা যদি নিতে চান একদম হোলসেল প্রাইসে 5,500 টাকা, 5,500 টাকা ভিভো Y93।
5,500। আচ্ছা, 5,500।
তো একটা ফোন দেখাচ্ছি, এটা ব্র্যান্ডের নাম বলবো না, গরিবের XR, iPhone XR, Oppo F7, যেটার দাম রাখছি আমরা মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকায় Oppo F7 গরিবের XR।
আচ্ছা, গরিবের XR। আচ্ছা, iPhone X মাত্র 5,500। আচ্ছা আচ্ছা, গরিবের এক্সআর।
তারপর আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হলো Oppo A5s।
আচ্ছা, Oppo A5s
প্রত্যেকটা ফোনে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। Oppo A5s এই প্রোডাক্টটা যদি নিতে চান 6 GB RAM, 128 GB ROM, মাত্র রাখতে পারবো 7,000 টাকায়, 7,000 টাকায়, 6.5।
7,000 টাকা। 6.5, 6,000।
আচ্ছা যান 6 করে দিলাম, 6 করে দিলাম, জাস্ট আপনার ভিউয়ার্সদের জন্য 6,000 টাকা করে দিলাম।
আচ্ছা, অনলি 6। আচ্ছা, অনলি 6,000 টাকা। এরপরে
আচ্ছা, তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এইটা হলো Vivo Y11।
Vivo Y11।
জি, Vivo Y11, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery.
আচ্ছা, Vivo Y11 5000 mAh battery.
এই ফোনটা দিচ্ছি অনলি 7,000 টাকায়, 6.5 করে দিলাম, একদম ফ্ল্যাট 6.5 করে দিলাম।
আচ্ছা, অনলি 7,000, 6.5। আচ্ছা, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর Vivo Y11-এর।
হ্যাঁ,
অনলি কিন্তু 6,500 টাকায় 5000 mAh battery, 6 GB 128 GB,
জি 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 জি। তারপর অপ্পোর এফ সিরিজের একটি ফোন F5, যারা একটু কম বাজেটে এফ সিরিজের ফোন নিতে চান আজকের ভিডিওতে ধামাকা অফার মাত্র 4,500 টাকা, 4,000 টাকা করে দিলাম, 4,000 টাকা করে দিলাম।
F5। আচ্ছা, মাত্র 4,500 টাকা। আচ্ছা, 4,000 টাকা।
জি, র্যাম রোম আছে 4 জিবি 64 জিবি, না সরি এটা র্যাম রোম 3/32।
র্যাম রোম কত আছে আজকে? 4 জিবি 64 জিবি, অনলি 3/32।
জি, তারপর দেখাচ্ছি R15X, R15, Oppo R15।
আচ্ছা, এরপরে R15X, R15।
এই ফোনটা যদি নিতে চান super AMOLED display, in display fingerprint, 8/128 7,000 টাকা, 8/256 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা, বেস্ট প্রাইস বেস্ট ডিভাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
এরপর
তারপরে Oppo Y17।
Y17।
জি, Oppo Y17 এই প্রোডাক্টটা যদি নিতে চান 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 mAh battery, মাত্র 7,000 টাকা, 8/256 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,500, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ।
জি, বেস্ট প্রাইস। Y19, Vivo Y19, Y19 5000 mAh battery, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 7,000 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোম, মাত্র 7,500 টাকা।
Y19। আচ্ছা, মাত্র 7,500।
জি, Vivo Y19। তবে Huawei P30 Lite।
আচ্ছা, Y P30 Lite
জি, Huawei P30 Lite এই ফোনটা রাখছি আমরা অনলি 9,500 টাকা, 6 জিবি 128 জিবি।
অনলি কত?
জি, 6 জিবি 128 জিবি অনলি 9,500 টাকা।
9,500 টাকা, 6 জিবি 100। আচ্ছা, এরপরে Redmi Note 7।
তারপরে Redmi Note 7। হ্যাঁ, Redmi Note 7, Note 7 Pro আছে, Note 7 রাখছি অনলি 7,500 টাকা, Note 7 Pro 8,000 টাকা।
আচ্ছা,
জি, 8,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
8,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে দেখাচ্ছি হলো Redmi Note 8।
Redmi Note 8
জি, Redmi Note 8 6 GB RAM, 128 GB ROM, box charger সহ এই ফোনটা রাখছি অনলি 8,500 টাকা।
অনলি কত?
জান আর চিন্তা করলাম না, একদম প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা, Redmi Note 8 only 8500 টাকা।
অনলি 8500 টাকা।
আচ্ছা, Note 8 Pro gaming device কিন্তু এটা।
তারপর দেখাচ্ছি Redmi Note 8 Pro। জি, Redmi Note 8 Pro, হ্যাঁ গেমিং ডিভাইস। এই প্রোডাক্টটা রাখছি আমরা অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা Redmi Note 8 Pro।
আচ্ছা আচ্ছা, অনলি 10,000 টাকা। Note 8 Pro কিন্তু একসময় অনেক ভালো চলছে, আজকে পাচ্ছেন অনলি 10,000 টাকায় Redmi Note 8 Pro মতন প্রোডাক্ট।
জি জি জি, অনলি 10,000 টাকা। জি, তারপরে দেখাচ্ছি Oppo A31।
আচ্ছা, Oppo A31
Oppo A31 এই প্রোডাক্টটা যদি নিতে চান আমরা রাখতে পারবো 6 GB 128 GB only 7500 টাকায়। জি, 7500 টাকা।
7500 টাকা।
তারপরে Redmi 9C।
আচ্ছা, এরপর Redmi 9C
জি, Redmi 9C এই প্রোডাক্টটা 5000 mAh battery, 4 GB 64 GB only 8500 টাকা।
অনলি 8 করে দেন।
আচ্ছা, 8 করে দিলাম, আপনার ভিউয়ারদের জন্য 8 করে দিলাম।
আচ্ছা, 8000 টাকা। এরপরে স্যামসাং এর এটা দেখান না, এটা।
তারপর আজকের ভিডিওতে একদম অন্তিম এবং শেষ মুহূর্তে একটা ফোন দেখাচ্ছি, যেটা হলো স্যামসাং মুরব্বীদের জন্য 5000 mAh battery, 4 GB 64 GB Samsung M02।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা একদম অফার প্রাইসে দিব 6500 টাকা, 6000 টাকা, 6000 টাকা স্যামসাং এর অনলি 6000 টাকা,
M02 কত আজকে? 6500। স্যামসাং এর ডিভাইস অনলি 6000। আচ্ছা, স্যামসাং এর ডিভাইস আজকে অনলি 6000 টাকা, 4/64, তাই না?
অনলি 6000 টাকা স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন। জি, 4 64
আচ্ছা, স্যামসাং এর ডিভাইস আজকে অনলি কিন্তু 6000 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে।
অনলি 6000 টাকা পাচ্ছেন। জি, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাচ্ছি যে অনেকের অনেক ফোন পছন্দ থাকতে পারে বা অনেকের অনেক মডেল পছন্দ থাকতে পারে, তো ওই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আজকে জায়গা স্বল্পতায় যা দেখাতে পারছি এইটুকুই, কিন্তু আমাদের কাছে এইটুকু নেই, আমাদের কাছে আরো অনেক মডেলের ফোন আছে, আপনারা জাস্ট আমাদের কল করে জেনে নেবেন, তাহলে আমরা সকল ধরনের প্রোডাক্ট আপনাকে দিতে পারবো। এবং ঢাকার বাইরে 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি। আমাদের সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা, জারিফ টেলিকম 335 নম্বর দোকান। শপে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।